রংপুর সদর উপজেলার খলেয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী গঞ্জিপুর বাজার জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামী ৭ই ডিসেম্বর ২০২৫ বাদ আসর ঐতিহ্যবাহী খলেয়া গঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হবে। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন খলেয়া গঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক, সাদা মনের মানুষ হারুনা রশিদ। প্রধান অতিথি ভিন্ন জগৎ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তৌহিদ আহমেদ বাপ্পি। পৃষ্ঠপোষকতায় খলেয়া ইউনিয়ন চেয়ারম্যান ভারপ্রাপ্ত নেবিউল হক লিটন। বার্ষিক ওয়াজ মাহফিলে স্থানীয় ও দেশ বরেণ্য আলেমে দ্বীন ওয়াজ ফরমাইবেন। ওয়াজ মাহফিল সফল করার লক্ষ্যে গেট, ব্যানার, ফেস্টুন, হ্যান্ডবিল, পোস্টারের মাধ্যমে প্রচারণার কাজ চলমান রয়েছে। ইতোমধ্যে খলেয়া গঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্যান্ডেল নির্মাণের কাজ চলমান রয়েছে। মসজিদ কমিটির সভাপতি আশিকুর রহমান আলকাস ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন জানান, ওয়াজ মাহফিল বাস্তবায়নের লক্ষ্যে নারী ও পুরুষ পৃথকভাবে দুইটি প্যান্ডেলে ৫০,০০০ মুসল্লি ধারণ সম্পন্ন প্যান্ডেল নির্মাণের কাজ চলমান রয়েছে। তারা ৭ ডিসেম্বর খলেয়া গঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠের ওয়াজ মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের উপস্থিত হওয়ার আহ্বান করেন।